গ্রামের বাড়ির রাতের পরিবেশ, মানে আমরা যখন ছোট ছিলাম এরকম কারেন্ট যখন থাকতো না তখন মানে আমাদের সামনের যে উঠান আছে ওইটা আমরা উঠান বলি, মানে মাঠের মানে বা ঘরের সামনে, তো এই উঠানে বইসে এটা ওটা খাইতাম, তারপরে পাখার বাতাস করতো আম্মু। তো এইরকমেরই আজকে কারেন্ট নাই, তো গরম পড়ছে অনেক গ্রামের বাড়ি। তো আমার শাশুড়ি এবার বলছে তাই লুডুস রান্না করো, লুডুস রান্না করো, এরপরে বসে খাবা আনে। তো আমিও এই যে কথা ওই কাজ, আমি সুন্দর লুডুস রানতে বসি, তারা ছাদে বসে বাতাস খাইতেছে প্রাকৃতিক, আর আমি এনে বইয়ে লুডুস রানতেছি। তো গরমও লাগতাছে, মোবাইলের আলো দিয়ে লুডুস রান্ধি, এই জন্য আর কি চারিপাশে অন্ধকার আর পাতিলের ধারে আলো পড়তাছে। তো ওইরকমের ছোটোবেলায় ওইরকম বসে থাকতাম, আম্মু মুড়ি চানাচুর বানাইতো আর আমরা ওইরকমের পেয়ারা গাছ তলায় পাটি লাইসে বসে তারপরে খাইতাম। তো এই যে ছাদে উঠছি, লুডুস রান্না শেষ হয়েছে, আমার মেয়ে আবার লুডুস খাইতেছে আর দাদি আবার সুন্দর করে খাওয়াই দিতেছে। ও সুন্দর মজা করে লুডুস খাইতেছে ইয়াম্মি ইয়াম্মি করে। আমি আবার মোবাইলের ফ্ল্যাশ মারিয়ে রাখছি আর ভিডিও করতেছি, অন্ধকার, কারেন্ট নাই। আর এই যে কি গরম পড়ছে, এই গরমে মানে ঘরে তো টেকাই যায় না। তো এই আমিও লুডুস নিলাম, আমার শ্বশুরে আছে, আমার শাশুড়ি, আমার নন ননদে সবাই মিলেই এখানে বইসা মানে লুডুস খাইতেছি। গরমে ছাদে যে কিছু দেখা যাইতেছে না, অন্ধকার, সম্পূর্ণ অন্ধকার। গ্রামের এই টুকটাক এই জিনিসগুলো না অনেক ভালো লাগে, শহরে এইগুলা হয় মানে পাওয়া যায় না। আমি এবার আকাশের দিকে মারছি যে দেখি আকাশটা দেখা যায় কিনা, তো অন্ধকার। তা আমাকে পাশে আবার একটা জলপাইয়ের গাছ আছে, তো ওই জলপাইয়ের গাছটা দেখতে অনেক সুন্দর লাগতেছে ফ্ল্যাশ মারার কারণে। আমি আবার ওইদিকে একটু ভিডিও করলাম আর এদিকে আবার লুডুস খাই। তো এটা অনেকটা আনন্দ, মানে ছোটোবেলার মতো মানে গেছি, মানে ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে, ওই দিনের মতো চলে গেছি যে মেয়েও আমার পাশে বসে আমরা রাত্রে বাইরে বসে সুন্দর খাবার খাইতেছি বাতাসের জন্য। আর ওই চাঁদ দেখা যাইতেছে, চাঁদের ভিডিও করলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।